ব্ল্যাকমেল করতো, ফোন দিয়ে হয়রানি করতো, আর অন্য ছেলেদের সাথে সম্পর্ক ছিল। পরে মেরে ফেলাচ্ছে, আমি ওরে গলা টিপে।
কখন কিভাবে মারছে?
রাত্রি 11টার দিকে বুকভরা বাওরের পাশে।
স্বামী স্ত্রীর মতো অন্তরঙ্গ সম্পর্কের ভিডিও ধারণ করা খাদিজা খাতুন নামে স্ত্রী, যে নাকি পরবর্তীতে ধর্মান্তরিত হয়ে মিতু কর্মকার হয়ে সেখানে মৃন্ময় সেই স্বামীকে যেভাবে প্রতারণার মাধ্যমে তার নিকট থেকে অর্থ আদায় করত, সেখানে মৃন্ময় সেই স্বামী যে নাকি স্ত্রীকে ডেকে নিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। আপনাদের সামনে এমন একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, প্রতারণার জন্য যেভাবে সাবেক স্বামী সেই স্ত্রীকে হত্যা করেছে, অবশ্যই সেই ভিডিও ক্লিপে সেই স্বামীর কথা, এমনকি সেই ভিডিও ক্লিপ দেখলে বুঝতে পারবেন কিভাবে হত্যা করা হয় সেই স্ত্রীকে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলার মঠবাড়ি এলাকায় বুকভরা বাওড়ে অজ্ঞাত এক নারীর মৃতদেহ উদ্ধার করে ডিবি পুলিশ। সেখানে মৃন্ময় ভদ্র নামে সেই স্বামীকে আটকের পরে উঠে আসে কিভাবে সেই স্ত্রীকে হত্যা করা হয়। সেখানে ধর্মান্তরিত হয়ে সেই স্ত্রী খাদিজা খাতুন মিতু কর্মকার হয়ে সেই মৃন্ময় ভদ্রকে বিবাহ করে। সেখানে তাদের মধ্যে বিচ্ছেদ হলেও স্বামী স্ত্রীর মধ্যে অন্তরঙ্গ সেই ভিডিও ধারণ, এমনকি সেই বিষয় নিয়ে স্ত্রী সেই মিতু কর্মকার যে নাকি সেই স্বামী মৃন্ময় ভদ্রকে প্রতারণা এমনকি অর্থ দাবি করে আসছিল, যেখানে সেই বিষয়টি মানতে না পেরে সেই স্বামী যে নাকি সেই স্ত্রীকে ডেকে নিয়ে তাকে শ্বাসরোধে হত্যার পরে যেভাবে যশোরের সেই মঠবাড়ি বুকভরা বাওড়ে সেই মৃতদেহ ফেলে দিয়ে যায়, সেখানে যে বিষয়টি উঠে এসেছে চলুন সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
বাড়িতে আসবে, মানে যে হুমকি টুমকি দিচ্ছিল ওই কারণে ওরে নিয়ে আসা।
হ্যাঁ।
নিয়ে আসার পরে চাচরা এসে আমি ওরে বুঝাইছি যে আমার ফ্যামিলি থেকে মানবে না, এ হবে না, তা সে বোঝে না, সে আসবে নসের বন্ধ যে না যায় তাহলে মামলা করতে হবে, এ করতে হবে। তারপরে ধরেন যে নিয়ে আসা,
নিয়ে আসার পরে
নিয়ে আসার পরে 11টার দিকে এখানে এসে বইছি।
হ্যাঁ।
বসার পরে ওর ওষুধ তো ঘুমের ওষুধ খাওয়া ছিল।
হ্যাঁ।
তারপরে আমি ওরে বললাম যে আমার মাথাটাতে একটু সমস্যা তো ঘুরতেছে, তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো।
হ্যাঁ। মানে ও বলতেছে?
আমি ওরে বলছি।
আচ্ছা, ওরে বলছো তুই?
হ্যাঁ। তো পানি আনতে গেল এই যে এখানে আমার ওই হ্যাঁ, পুকুরের মধ্যে।
হ্যাঁ, ওই পুকুরের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, পরে?
আসলে একটু ভিজাই নিয়ে আসার মতো।
আচ্ছা।
চোখে মুখে দেওয়ার জন্য।
আচ্ছা।
নিয়ে এসে তখন ওই দিল, দেওয়ার পরে ওই পায়ে কাদা লেগে গেছে তো, তখন ওই স্যান্ডেল খোলার জন্য গলাটা নিচে পড়েছিল, তখন গলা
হ্যাঁ।
কিভাবে? মানে তোমার স্যান্ডেল খোলার জন্য?
ওর স্যান্ডেল, ও তো ওইখানে কাদা তো, স্যান্ডেল খুলেছিল, খুলে গেছিল, পরে স্যান্ডেল পরছে তো।
হ্যাঁ।
খাদিজার স্বামী মৃন্ময়কে ডিবি পুলিশ ব্যাপক জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মৃন্ময় খাদিজা খাতুন মিতুকে হত্যার কথা স্বীকার করে জানায়, তালাক দেওয়ার পরেও স্বামী স্ত্রীর একান্তের ভিডিও ছবি নিয়ে ব্ল্যাকমেইল করার কারণেই খাদিজাকে ঘুমের ওষুধ খাইয়ে গলায় ফাঁস দিয়ে হত্যা করে স্বামী মৃন্ময় ভদ্র।
কোন জায়গায় ফেলাইলি?
এই যে সোজাসুজি ছিল না,
আরে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সে উপরে আমার এখানে ছিল, এখান থেকে সোজা আমি ফেলাই পার্টিতে ড্যান্স করতে গেছিল, সেখানে যে পরিচয়।
আচ্ছা, তুমি তো তুমি হ্যাঁ? হুম।
ওখানে তুমি কোন কাজে গেছিলা?
আমি ওইখানে ওই ড্যান্স দেখতে গেছিলাম, মানে সাতক্ষীরা যেটা মন্টু মিয়ার যেটা রিসোর্ট না, রিসোর্টে যেটা ভিআইপি রিসোর্টে যেখানে ওইখানে, তারপর থেকে পরিচয়।
আচ্ছা, বাগান বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তারপর থেকে নাম্বার বিনিময়, এরপরে
হ্যাঁ, এরপরে তখন এক পর্যায়ে সম্পর্কে জড়িত হয়, তারপরে আমার বিয়ের কথা বলে।
হ্যাঁ হুম
বাংলা মোবাইল গুলো কই?
আমি বলি তো আমি হিন্দু, তুমি মুসলিম। তো বলে সমস্যা না, আমি তো এখান থেকে 4-5 বছর আগে হিন্দু হয়েছি, তো এমনি তার আগে দেখা যাচ্ছে বিয়ে শাদী করেছে, তো ওইটা তখন আমাকে বলিনি।
এই মোবাইল গুলো বাংলা কেন?
মোবাইল ভাঙার কারণে এই ফোনে আমার কিছু ছবি আছে, যেটা এই ঈদের পরের থেকে শুরু করে
দেখি পিছন। হুম।
হুম,
মানে যখনই আমি বিচ্ছেদের চেষ্টা করি ওই ছবি বা ভিডিও দেখা যাচ্ছে সব জায়গায় দেয় আমার আত্মীয় স্বজন, প্লাস মানে আমার ফেসবুক আইডিতে শেয়ার করা বা ওর টিকটক ফেসবুক আইডি সব জায়গায় দেখা যাচ্ছে ওইটাই ছাড়ে,
দাঁড়াও, সিম আছে মনে হয়।
হুম।
যার কারণে ওই ফোনগুলো দেখা যাচ্ছে ভাঙা।
এই ফোনগুলো তুমি ফোনগুলো ভেঙে ফেলছো, তাই তো?
এটা আমার ফোন,
এটা তোর ফোন, এটা
হ্যাঁ এই আইফোনটাও আমার ফোন, আমি আমার ফোন ওর কাছে আমি দিছি ব্যবহার করে।
ও ব্যবহার করতো।
হ্যাঁ,
আচ্ছা,
হইলো কেন?
রাগ হলো যে মানে আমার প্রত্যেকবার দেখা যাচ্ছে যখনই একটা ছাড়াছাড়ির কথা আসে তখনই 5 লাখ টাকা কি 7 লাখ টাকা একটা টাকার অ্যামাউন্ট আসে।
সিমগুলো আবার হারাই না যায়।
এর আগে একবার আমি 5 লাখ টাকা দিয়ে তারে ছাড়িছি, এই 3.5 লাখ টাকা দিয়ে তারে আমি ছাড়িছি।
ফাইল নিয়ে আসছো? ফাইল ফাইল।
ছাড়ার পরে আবারও তখন আমারে দেখা যাচ্ছে ওরকম ধরনের কথাবার্তা বলে যে মামলা করবো, তা নাহলে দেখা যাচ্ছে তুমি আমার ভরণ পোষণ করো না। আমার এই সদর থানার থেকেও দেখা যাচ্ছে ফোন দিছিল সাতক্ষীরা থেকে যে যদি আপনি আপনার স্ত্রীর দেখা যাচ্ছে ভরণ পোষণ না করেন তাহলে সে আপনার নামে মামলা করবে। তখন বাধ্যতামূলক হয়ে তাদের কাছে যে দেখা যাচ্ছে ওই টাকা পয়সা দিতে হয় এরকম, ওই কারণেই বিশেষ করে মারা। তো বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতো, ফোন দিয়ে হয়রানি করতো, টাকা পয়সার হয়রানি করতো, আর অন্য ছেলেদের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা,
সবকিছু মিলে পরবর্তীতে এই
কখন কিভাবে মারছো?
রাত্রে 11টার দিকে বুকভরা বাওরের পাশে,
কবে রাত্রে?
কালকে রাত্রে, গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে, 23 তারিখে।
জি,
কোন জায়গা থেকে নিয়ে আসছিলা?
আমি ওটা পাটনিঘাটা থেকে নিয়ে আসছি।
পাটকেলঘাটা থেকে নিয়ে এসে ওই গুগড়া বারো ওখানে যে কিভাবে মারছো?
ও মানে নেশা করা অবস্থায় ছিল, তার কারণে আমি গলায় হাত দিয়ে গলা চেপে ধরে দেওয়ার
গলা চেপে মারছো। তারপরে কি করছো?
তারপরে ওইখানে ফেলে রেখেছি।
তো মোবাইল টোবাইল কি করছো?
মোবাইলগুলো ভেঙে আসছিলাম, মোবাইলে আমার ছবি ছিল যেটা দিয়ে আমার ব্ল্যাকমেল করতো, এই কারণে মোবাইলটা ভেঙেছিল।
আজকে 24/4/2024 তারিখ সকাল 8 ঘটিকায় কোতোয়ালি মডেল থানাধীন বুকভরা বাওয়ারের পাশে একটা অজ্ঞাত মহিলার মৃতদেহ পাওয়া যায়। পরবর্তীতে মহিলার নাম ঠিকানা শনাক্ত হয়, তার নাম খাদিজা খাতুন ওরফে মিতু কর্মকার। তার সাথে প্রায় 2 বছর আগে মৃন্ময় ভদ্র এলাইস নিলয় নামে এক ছেলের বিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তীতে তাদের মধ্যে 1 বছর পূর্বে বিবাহ বিচ্ছেদ হয়। খাদিজা খাতুন ওরফে মিতু আক্তার বিভিন্ন সময়ে মৃন্ময় ভদ্র এলাইস নিলয়কে ব্ল্যাকমেল করতে থাকে। ব্ল্যাকমেল করার এক পর্যায়ে গতকাল 23/4/2024 তারিখ সন্ধ্যার সময় এই খাদিজা খাতুন ওরফে মিতু কর্মকারকে মোবাইল ফোনে ডেকে যশোরে নিয়ে আসে এবং রাত 11টার সময় তাকে গলা টিপে হত্যা নিশ্চিত করে তার মোবাইলগুলো ভেঙে ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে ডিবির একটা চৌকস টিম আজকে অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত মৃন্ময় ভদ্র এলাইস নিলয়কে কোতোয়ালি মডেল থানা এলাকা হতে গ্রেপ্তার করে। আসামি প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করে। এই ঘটনায় মামলা রুজু প্রক্রিয়াধীন এবং আসামি বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। সাতক্ষীরার পাটকেলঘাটা এলাকায় কৃষ্ণনগর গ্রামের বাসিন্দা খাদিজা খাতুন, যে নাকি পরবর্তীতে ধর্মান্তরিত হয়ে মৃত্যু কর্মকার হয়, এমনকি পরবর্তীতে মৃন্ময় ভদ্রকে বিবাহ করলেও সেখানে যেভাবে প্রতারণার মাধ্যমে সেই স্বামীর নিকট থেকে অন্তরঙ্গ ভিডিওর জন্য অর্থ দাবি করে আসছিল অনেকদিন যাবৎ, সেই বিষয়টি মানতে না পেরে সেই সাবেক স্বামী সেই মৃন্ময় ভদ্র যে নাকি সেই স্ত্রীকে হত্যা করেছে। এমনকি পরবর্তীতে মঠবাড়ি বুকভরা বাওড়ের সেখানে মৃতদেহ ফেলে দেওয়ার বিষয় নিয়ে ডিবি কর্মকর্তাদের 1 ঘন্টার অভিযানে পাশে থাকা সেই মোবাইলের থেকে কল রেকর্ড উদ্ধার করে যেভাবে স্বামী মৃন্ময় ভদ্রকে আটক করলে বেরিয়ে আসে এমনই তথ্য। সেখানে প্রতারণার মাধ্যমে স্বামীর নিকট থেকে অর্থ আদায় করে যেভাবে ব্ল্যাকমেল করে আসছিল সেই মিতু কর্মকার, অবশ্যই সেই স্বামী সেই বিষয়টি যেভাবে বর্ণনা প্রদান করেছে আপনারা সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।